হ্যালো হ্যালো সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে welcome. আজকে হলো আমাদের কালিম্পং রামধুরাতে স্টে করা তিন দিন, মানে আজকেই আমরা ঋষভের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমাদের এই সুন্দর হোমস্টেটা আমাদেরকে আজকে ছেড়ে দিতে হবে। নতুন জায়গা গিয়ে থাকবো আজকে, ঋষভের হোমস্টে ভাড়া করা আছে, ওখানে আমরা গিয়ে থাকবো। তবে এই যে এত সুন্দর ভিউটা পাবো কি পাবো না সেটা আমি জানি না। এত এত সুন্দর একটা হোমস্টে, আমি এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আর যার থ্রুতে আমি এসছি সব নাম্বার আর কন্ট্যাক্ট আমি নিচে দিয়ে দেবো। তোমাদের পছন্দ হলে জায়গাটা তোমরা ফোন করে এখানে বুক করে আসতে পারো। তোমাদের তো একটা কথা জানানোই হয়নি, যার থ্রুতে আমি এই রামধুরা নামক একটা অফবিট প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা পাহাড়ি গ্রাম্য জায়গার সন্ধান পেয়েছি, সে হলো আমার খুব মনের মানুষ, খুব কাছের মানুষ, কলিগ কাম ফ্রেন্ড স্বাগতাদির কাছ থেকে। তোমরা তো স্বাগতাদির ফটো ভিডিও আমার বিভিন্ন ভিডিওতে দেখেইছো। তো স্বাগতাদি আগের বছর পুজোর সময় এই রামধুরাতে এসেছিল এবং তার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে আমাকে আগের বছরই বলেছিল। তখন আমি ঠিক করে নিয়েছিলাম যে এই বছরে পুজোর সময় এরকম একটা লো বাজেটের মধ্যে এরকম একটা জায়গায় আসবো। যাই হোক, thank you স্বাগতাদি, আমি আরেকবার জানালাম তোমায়। আর সকাল হয়ে গেল, আর চাটাও এবার খেয়ে দিয়ে এবার প্যাকিং শুরু করব। প্যাকিংগুলো করে নেবো, কারণ ওই যে বললাম ছাড়তে হবে। আর এই কারণেই ও সৌরভ ঘুমোচ্ছিল সকালবেলায়, আর আমি ঘুম থেকে উঠে আগে পায়চারি করলাম কমন ব্যালকনিটা। আমি জানি আজকে লাস্ট দিন বেরিয়ে যাব, আবার কবে আসবো কি আসবো না তা ঠিক নেই, হয়তো অন্য কোনো জায়গায় যেতে পারি পরের বছর, এই জায়গাতে নাও আসতে পারি হয়তো। তো সেই কারণে এই সুন্দর ভিউটা আমি আর মিস করতে চাইনি। তাই রামধুরা থাকার শেষ দিনটা আমি সুন্দর করে রূপরস নিয়ে নিয়েছি। রূপরস গন্ধ হওয়ার কথা, গন্ধ নিতে পারিনি কারণ প্রচুর সর্দি হয়েছিল আর একটু জ্বর, তাই গন্ধটা নিতে পারলাম না। কিছুটার জন্য হলেও আমার এই যে ঘুরতে আসাটা ইনকমপ্লিট থেকে গেল। আমরা এই হোমস্টেটা বুক করেছিলাম প্রায় আড়াই থেকে তিন মাস আগে, তাই এত সুন্দর রুমটা আমরা পেয়েছি। আসলে এই হোমস্টে সবকটা রুমই মোটামুটি একই স্টাইলের, মানে এরকম বড় বড় আছে, দুখানা করে বেড রাখা। কিন্তু যেহেতু অনেকটা আগে আমরা বুক করেছি, তাই জানলা খুললে কাঞ্চনজঙ্ঘা ভিউটা, এটা হলো আমাদের এক্সট্রা পাওনা ছিল। ব্যাস চলে এলাম হলো মর্নিং ব্রেকফাস্টটা। আজকে একটু আলাদা, আজকে হলো ম্যাগি দিয়েছে, শুকনো শুকনো ম্যাগি। আর ইনি হলেন দিদি, যিনি আমাদের রাত দিন খেয়াল রেখেছেন, কি খেতে ভালোবাসি না ভালোবাসি, যেটা আমাদের আবদার ছিল সেটা উনি মিটিয়েছেন। মোমো খেতে চেয়েছিলাম একদিন, মোমোও করে খাইছিল। যাই হোক, বেরোনোর পালা, এবার বেরাই, আমাদের গাড়ি এসে গেছে। রওনা হচ্ছি ঋষভের দিকে। ঋষভ হলো রামধুরার থেকেও আরও অনেকটাই উঁচু জায়গা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ আরও স্পষ্ট দেখা যায়।
Tata Jenny, tata Jenny, tata.
মুখের তলায় হাত দিয়ে শুয়ে আছে।
পাত্তাও দিল না, দেখুন দুঃখে শুয়ে আছে। আমরা চলে যাচ্ছি, এটাই ওর দুঃখ। ছিলাম যখন খেতাম আমাদের পাশে ঘুরঘুর করতো, আবার আমাদের রুমেও যেত, বিস্কুট খাওয়াতাম। চলে যাচ্ছে তো একটু কষ্ট পাচ্ছে হয়তো। এবার যাচ্ছি আমরা তিস্তা ভিউ পয়েন্ট ওই দেখার উদ্দেশ্যে। তো বেশ অনেকটা রাস্তা, বলেছিলাম না গতকাল ভিডিওতে দেখেছিলাম তিস্তা ভিউ পয়েন্ট দেখতে দেখতে গিয়েও মাঝপথে আমরা ঘুরে চলে এলাম। ভাগ্যিস আসেনি, অনেকটা রাস্তা গাড়িতে করেই প্রায় লেগে গেল হলো দশ মিনিট মতো সময়, তো হাঁটতে তো আরোই সময় চলে যেত। এইটা হলো জলসা বাংলো, এখান থেকে নাকি তিস্তা ভিউ পয়েন্ট দেখা যায়, আর এটা এমনি ভিউ পয়েন্টের মধ্যেও পড়ে। তো একবার যখন এসেছি দেখেই নিই সব মোটামুটি ভিউ পয়েন্টসগুলো। এই এবড়ো খেবড়ো রাস্তা দিয়েই বাংলোতে যেতে হবে। তবে এখানে এসে দেখতে পারলাম যে মানুষজন চাইলে বা ট্যুরিস্টরা চাইলে এই বাংলোটা ভাড়া করেও থাকতে পারে, তবে সেটা অনলাইনে ভাড়া করতে হয় বা বুকিং করতে হয়। ঠিক ডেলো যে ছিল বাংলোটা যেরকম ছিল নিয়মকানুন, এক্ষেত্রেও সেরকম। শুধু কি তাই, এখানে রয়েছে অনেকগুলো ট্রি হাউস। এর মধ্যে এইটা হলো ট্রি হাউস একটা, যেখানে এমনি পায়ে হেঁটে ঘোরা যায়, দেখা যায় সুন্দর করে ভিউ। এখান থেকে উঠে দাঁড়ালে পরে তিস্তা ভিউটাও খুব সুন্দর আসে। আর ওই দেখুন, দেখেছেন, ওটা হলো ট্রি হাউস। ছোটোবেলায় আমরা যেরকম রং তুলি দিয়ে আঁকতাম ঠিক সেরকম দেখুন, এরকম প্রায় চার পাঁচটার মতো আছে। যদি কেউ মনে করে যে এরকম বাংলোটাতে থাকবো না, এরকম ট্রি হাউসে থাকবো বুক করে, সেটাও করা যায়। কি দারুণ বলুন তো, এরকম যদি একটা ট্রি হাউসে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আর এখান থেকে দেখার আছে হলো খুব সুন্দর সুন্দর সাজানো ফুলের গাছ, ফুলের বাগান। আর এই কসমসগুলো তো এই ধারে এমনি অবহেলায় পড়ে থাকে। আমরা কত দাম দিয়ে এনে কলকাতাবাসীরা টবে ভালো করে লাগাই, বড় করি, বাগানে লাগাই, তো এখানটা এমনি থাকে। আর এটা হলো তিস্তা ভিউ পয়েন্ট। এখানে মানুষজন আসে আর গাড়ি নিয়ে দাঁড়িয়ে এখানে দেখে। আর ইনি হলেন আমাদের ড্রাইভার দাদা, এনার নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দেবো। এত ভালো দাদা, এত অমায়িক মানুষ যে কি বলবো। আমরা দুজন গিয়েছি, ঠিক বুঝতেই পেরেছি যে আমরা প্রথমবার গিয়েছি এরকম একটা অফবিট জায়গায়। সুন্দর করে ধরে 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 সব জায়গা উনি সুন্দর করে বুঝিয়েছেন। এত ভালো ড্রাইভার এর আগে আমি কোনোদিনও পাইনি। এবার উনি নিয়ে এলেন আলগাড়া বলে একটা বাজার মার্কেট, মানে আলগাড়া হয়ে ঋষভ লোলেগাঁওর দিকে যাবো আমরা এবার। তারপর আমি কিছু কিনিনি ওখান থেকে, দেখছিলাম যে বাজারে নানান ধরনের ওদের ওখানকার শাকসবজি। এইটা কি আমি জানি না, এটা ফার্ন শাক, আমি এখানে অনেক জায়গাতে গ্রামগঞ্জে দেখেছি। আর এটা কি জানো, টোপাকুল সুপুরি না, এটা হলো পাহাড়ি টমেটো, যাকে বলা হয় বুনো টমেটো। আর পাশেটা তো স্কোয়াশ তোমরা জানোই। চলো গল্প করতে করতে চলে এলাম হলো এবার লাভার দিকে। এটা হলো লাভা ভিউ পয়েন্ট। যারা লাভাতে এসো তারা জানোই এই লাভাই হলো এটাই দেখার জায়গা, এটা ভিউ পয়েন্ট। এই I love lava এখানে লেখা আছে, এখান থেকে সবাই এখানে দাঁড়িয়ে সবাই ফটো তোলে। আর উপরের এই যে পাইন ফরেস্ট আছে, এই পাইন ফরেস্টে আবার কুড়ি টাকা দিয়ে না পঁচিশ টাকা মনে নেই অতটা, ওরকম একটা টিকিট কেটে যেতে হয় উপরের দিকে। এই যে দেখাচ্ছি উপর থেকে ভিউটা কীরকম, চারদিকে পাহাড়ে পাহাড়, মেঘে ঢাকা, অনেকগুলো পাহাড়ের সব সারি দেখা যাচ্ছে। এটাই হলো এখানকার ভিউ পয়েন্ট। দেখুন তো, ছোটোবেলায় এরকম করে রং তুলি দিয়ে পাহাড় আঁকতাম না আমরা ড্রয়িং খাতায়। এইটা আমার বেশি কিছু আলাদা রকম লাগেনি। প্রথমবার যখন দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিং হয়ে ফেরার পথে লেপচা জগৎ গিয়েছিলাম, তখন কিন্তু এরকমই ভিউ ছিল। তার থেকেও হয়তো ভালো ভিউ ছিল। এরকম মেঘের আনাগোনা চলছিল, পুরো মেঘ ঢেকে দিচ্ছিল মাঝখানে মাঝখানে, তারপর আবার রোদ্দুর, এরকমই সুন্দর ছিল।
আর আমি বসে বসে চিপস খাচ্ছিলাম, কারণ আমার একটু খিদে পেয়েছিল। আর ঋষভে না ডাইরেক্ট যাইনি, এরকম কটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে গিয়েছিলাম। তার মধ্যে লাভা এই ভিউ পয়েন্টটা পড়েছিল, আর পড়েছিল হলো এই মনেস্ট্রিটা। এই মনেস্ট্রিটা এত সুন্দর লেগেছিল আমার, আর বলা চলে আমি না এই প্রথমবার মনেস্ট্রি মানে কোনো মনেস্ট্রি দেখেছি। এটা ছিল লাভার সবথেকে বড় মনেস্ট্রি। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা তারা পড়াশোনা করতে আসে। আর এই দেখুন ধুতুরা ফুলগুলো, পাহাড়ি ধুতুরা ফুলগুলো না যে সাইজে কি বড় বড় হয় যে কি বলবো, আমাদের এখানে ধুতুরা ফুলের সাথে কিন্তু একদম মিল নেই সেগুলোর। আর এই যে ভেতরের জায়গাটা বিশাল বড়, দুটো জায়গায় আছে মনেস্ট্রি ভাগ করা। একটা হলো এই ঢুকেই গৌতম বুদ্ধের মূর্তি, কাচের মধ্যে ওনাকে ঠিক মতো সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। আর ওদিকে আছে হলো আরেকটা। এই দেখুন কি সুন্দর মূর্তিটা। ভেবেছিলাম কিছুক্ষণ বসবো, কিন্তু আর বসতে পারলাম না, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো। আমরা বাইরে লাঞ্চ করিনি, আমরা হোমস্টেতে গিয়েই ভেবেছিলাম যে লাঞ্চ করবো, ফোনও করে দিয়েছিলাম। আর এই দেখুন মনেস্ট্রি থেকে বেরিয়ে ওই উঠোনে দাঁড়িয়ে কত সুন্দর ভিউ। তা বলছিলাম বিভিন্ন জায়গা থেকে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা, এছাড়া বিভিন্ন ধর্মের মানুষরা যারা ইচ্ছুক হয় তারা এখানে পড়াশোনা করতে আসে। আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে মনেস্ট্রি দু ধরনের হয়, যেখানে মানুষরা জ্ঞান অর্জন করতে আসে বিভিন্ন বিষয়, আর একটা হলো ধর্ম, মানে বৌদ্ধ ধর্মে পালন করতে হয়। ওখানে অনেকগুলো দোকান ছিল, টুক করে একটা দোকানে ঢুকলাম, ভাবলাম একটুখানি গিফটিং পারপাসে কিছু কিনবো, তারপর কেনাও হলো না, বিশেষ কিছু লাগলো না। এবার যাচ্ছি ঋষভের সেই হোমস্টেটার দিকে যেটা আমাদের বুক করা আছে, সেখানে গিয়ে লাঞ্চ করবো আজকে, বাইরে লাঞ্চ করিনি। এই পাইন ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলছে, কত সুন্দর যে ভিউ। তা আপনাদের এই মোবাইলে ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরা সম্ভব নয়। এই দেখুন না, এই যে পাহাড়ি রাস্তার মাঝখানে এই পরিশ্রমী পাহাড়ি মানুষরা কত সুন্দর করে রেখেছে চারপাশটা। আমাদের শহরে মানুষরা কি শিক্ষা পাবে? একদম পাবে না। যেমন পাহাড়ের সৌন্দর্য, তেমনই হলো এখানকার মানুষদের মনও সুন্দর। এরা প্রাকৃতিক সৌন্দর্যের মূল্য বোঝে। আমাদের হোমস্টের নাম হলো ক্রেজি পিক্স। একটু ফ্রেশ হয়ে ঢুকে পড়লাম আগে লাঞ্চ করতে, কারণ প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিলো, খুব খিদে পাচ্ছিলো, তাই বসে পড়লাম। আর কি সুন্দর দেখুন, কাঠের পুরো তৈরি করা, কাঠ, বেত, বাঁশ এইগুলো দিয়ে পুরো অরিজিনাল কিন্তু এটা একদম তৈরি করা, এমন নয় যে টাইলস বা কিছু বসিয়ে কৃত্রিমভাবে তৈরি করেছে। পরিবেশন করলাম গরম গরম ভাত, কারণ খুব খিদে পেয়েছিল, ভাত ছাড়া তো কিছুই দেখতে পাচ্ছিলাম না চোখের সামনে। একটা কিমচি টাইপের কিছু দিয়েছিল, আর একটু ডিমের তরকারি, পাঁপড় ভাজা, আর একটু স্যালাড দিয়েছিল, আর ডালও দিয়েছিল। যাই হোক, আমরা লাঞ্চ করার পর ভাবলাম একটু এদিক ওদিক হাঁটি। রামধুরাতে যেমন এদিক ওদিক হেঁটেছিলাম, এখানেও একটু এদিক ওদিক পায়ে হাঁটি। আর ও মা, দেখলাম একদম আমাদের হোমস্টের উল্টো দিকেই, একদম দু পা এগিয়েই একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই দেখুন লেখা আছে প্যারাডাইজ নার্সারি স্কুল। কি সুন্দর না নামটা, প্যারাডাইজই বটে। জায়গাটা তো স্বর্গ, তাই নাম দিয়েছে প্যারাডাইস। আর স্কুলটা দেখুন পুরো কাঠের তৈরি। আমি আবার একটু গিয়ে দেখলাম ভেতর দিকে চোখ রেখে।
ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানের ক্লাস টিচার আমি। কি সুন্দর স্কুল, এরকম।
স্কুল হলে রোজ স্কুলে আসবো।
আর কি সুন্দর দেখুন ফাঁকা মাঠ, যেখানে ছেলেরা পাহাড়ের কোলে মাঝখানে মাঠে ফুটবল খেলে বেড়াচ্ছে। এর থেকে আর সুন্দর কি করে হয়। আর ভাবলাম একবার একটু রেস্ট নেব, তো হোমস্টের দিকে আমি পা বাড়িয়েছিলাম। ব্যালকনিতে হাঁটতে হাঁটতেই একটা জিনিস তোমাদের দেখাই। দেখো, এই দেখেছো মেঘ আসছে, মানে এই বিকেলবেলার টাইমটা এবার আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে পরিবেশটা, এবার পুরো মেঘ পুরো ঘিরে ধরেছে, মানে আমরা এখন মেঘের মধ্যে আছি। আর যত চড়ুই পাখি আছে সব এই ঝাউ গাছটা এসে বাসা বেঁধেছে, মানে বাসা এদেরই, সব এখানে এসে ভিড় করেছে। সন্ধেবেলায় ওরা ওদের বাড়ি ফিরে এসছে। তোমাদের তাড়াহুড়োয় এই হোমস্টেটা ঘুরিয়ে দেখানো হয়নি। আগের হোমস্টেতে যেমন সাকুলেন্ট ছিল প্রচুর ভর্তি, এই হোমস্টেতে আবার ফুলে ফুলে ভর্তি, ফুল গাছে ভর্তি। কালকে দেখাবো তোমাদের ফুল গাছগুলো। চট করে তোমাদের হোমস্টে রুমটা একবার ঘুরিয়ে নিই। এরকম দুটো বেড পাতা আছে ঠিক আগের মতোই। আর ইনি হলেন আমাদের কবি উৎফুল্লানন্দ বা আনন্দনন্দ, তোমরা যে নামে রাখবে রাখবে। আর এখানে আছে হলো বাথরুম, আর বাইরে কমন ব্যালকনি। চলো সন্ধেবেলা হয়ে গেছে, স্ন্যাক্সও দিয়ে দিয়েছি। এবার রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ খুব সকালে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।